গার্মেন্টস বন্ধ হওয়ার কারণে বিপাকে পড়েছেন অনেক শ্রমিকরা। কাজ না থাকায় কষ্টে কাটছে তাদের দিনগুলো। দেশের অনেক গার্মেন্টস বন্ধ হওয়ায় অর্থনীতিতেও চাপ বাড়ছে। এদিকে গাজীপুরে কেয়া গ্রুপের ৪টি গার্মেন্টসের কর্মীরা গত ২ জানুয়ারি সকালে জানতে পারেন তাদের চাকরি আর থাকছে না, কারণ গ্রুপটি তাদের কারখানাগুলোকে স্থায়ীভাবে বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। এভাবেই কয়েক হাজার গার্মেন্টস কর্মীর জীবন অনিশ্চয়তার মধ্যে পড়েছে। গত ২৯ ডিসেম্বর থেকেই সেখানের কর্মীরা কাজ বন্ধ রেখেছেন, কারণ নভেম্বর মাসের বেতনই হাতে পাননি এসব শ্রমিক। গ্রুপটি জানিয়েছে, বর্তমান অস্থিতিশীল বাজারের কারণেই গার্মেন্টসগুলো বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ কাঁচামালের অপর্যাপ্ততা ও কার্যাদেশ কম থাকার কারণে গার্মেন্টসগুলো বন্ধ করা হচ্ছে। একই দিনে দুর্নীতি দমন কমিশন কেয়া গ্রুপের কর্ণধার আব্দুল খালেক পাঠান ও কয়েকজন ব্যাংকারের বিরুদ্ধে প্রায় ৫৩০ কোটি টাকা আত্মসাতের কারণে ২টি মামলা দায়ের করে। শুধু কেয়া গ্রুপের শ্রমিকরাই নন, ২০২৪ সালে আরও কয়েক হাজার গার্মেন্টস কর্মী চাকরি হারিয়েছেন, কারণ এই সময়ে অন্তত ১০০টি গার্মেন্টসের পাশাপাশি অন্যান্য আরও কারখানা হয় পুরোপুরি বন্ধ হয়ে গেছে, না হয় কার্যক্রম বন্ধ রেখেছে। Bangladesh Garments Manufacturer and Exporter অ্যাসোসিয়েশনের একজন মুখপাত্র জানিয়েছেন, গত বছরের ৭ মাসে ৪৪টি পোশাক কারখানা বন্ধ হয়ে গেছে। সেখানে প্রায় ২০,০০০ শ্রমিক কর্মরত ছিলেন। Desk report, Metro TV, Dhaka.